আদিত্য আর সুদীপা নিজেদের ভুল বোঝাবুঝি মেটানোর চেষ্টা করছিল। ঠিক তখনই রিতম এসে নানা কথা বলে আদিত্যকে আরও রাগিয়ে তোলে। পরে নার্স আদিত্যর প্রেশার চেক করতে এলে সুদীপা উদ্বিগ্নভাবে জিজ্ঞাসা করে কি হয়েছে। পাশ থেকে রিতম মন্তব্য করে, কোন আইনরক্ষক আবার মাঝরাতে গিয়ে একজন ডাক্তারের গায়ে হাত তোলে নাকি? এটা শুনে আদিত্য রেগে সেখান থেকে বেরিয়ে যায়। এরপর সে একটি ফটো স্টুডিওতে গিয়ে রীতাম আর সুদীপার ছবিগুলো দেখিয়ে জানতে চায় ছবিগুলো এডিট করা কিনা। ফটোগ্রাফার বলে তিনি দেখে জানাবেন। অন্যদিকে বাড়িতে পরমা অভ্রকে বলেন, তোমার মনে হচ্ছে আমি সবই নাটক করছি? ঠিক আছে, তাহলে আমি আর এই বাড়িতে থাকব না। অভ্র ওর আগে বলে, হ্যাঁ চলে যাও। এ সময় সুদীপা এসে পরমাকে জিজ্ঞেস করে, এত বিপদে তুমি অন্য কাউকে না ডেকে মিস্টার চৌধুরীকেই ফোন করলে কেন? পরমা জবাব দেয়, তোমার মনে হয় আমি আদিত্যকে ফোন করব? আদিত্য বাসায় ফেরার পর খুব অস্থির হয়ে সবকিছু ভাঙচুর করতে থাকে, আর সেই কারণেই আমার এই অবস্থা। এদিকে আদিত্য জানতে পারে রিতম সুদীপার ছবিগুলো আসল। এটা বিশ্বাস করতে কষ্ট হয় তার। সুদীপ যখন অভ্রকে পুরো ঘটনা বোঝায়, অভ্র বিশ্বাস করতে চায় না এবং বলে, ও তো এই বাড়ি থেকে কোথাও যাবে না, এখন তো ও আর আদিত্য একই ছাদের নিচে আছে। সুদীপা বলে, তুমি ওকে বোঝার চেষ্টাই করছ না। অভ্র বলে, আমি আর কিছুই বুঝতে চাই না, এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে আদিত্য থানায় গেলে তরুণবাবু অভ্রর ছবি দেখিয়ে বলেন, ইনি তো আপনার দাদা, সেদিন তিনি বৌমার সঙ্গে ছিলেন। এতে আদিত্যর ভুল ধারণা ভেঙে যায় এবং সে দ্রুত থানার বাইরে বেরিয়ে আসে। ওদিকে ইন্দিরা সুদীপাকে বলেন, তোমাদের ভুল বুঝাবুঝি তোমাদেরই ঠিক করতে হবে।